বাংলাদেশের হামজা চৌধুরীকে ঘিরে আলোচনা চলছে। আলোচনায় আছেন ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলামও। ভারত বাংলাদেশ ফুটবল দৌরাত্ম্য ঘিরে আলোচনা নতুন বাঁক নিয়েছে সুনীল ছেত্রী অবসর ভেঙে ফেলার কারণে। বাংলাদেশ কোচ হেভিংয়ের ক্যানবেরাও যোগ দিলেন সে আলোচনায়। 40 বছর বয়সী স্প্যানিশ কোচ মনে করেন, সুনীল ফেরায় লড়াই আরও রোমাঞ্চকর হবে। এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডের ম্যাচটি 25শে মার্চ ভারতের শিলংয়ে অনুষ্ঠিত হবে। এ ম্যাচের আগে ফেরার ঘোষণা দিয়ে আলোচনায় আছেন ভারতীয় ফুটবল ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা সুনীল ছেত্রী। বর্ষিয়ান এই স্ট্রাইকার 8 মাস আগে বুট জোড়া তুলে রাখার ঘোষণা দিয়েছিলেন। তারপর থেকে আক্রমণ ভাগে ধুঁকছে ভারত। বেঙ্গালুরু এফসির হয়ে ভারত ছন্দে থাকা সুনীল ছেত্রী ফেরায় ভারত বাংলাদেশ ম্যাচ আলোচনার নতুন রসদ পেয়েছে। সে আলোচনায় এভাবে যুক্ত হলেন বাংলাদেশের কোচ হেভিংয়ের ক্যানবেরা। সুনীল ছেত্রী ফেরায় আমাদের কোনো কিছুই বদলাচ্ছে না। নিজেদের প্রস্তুতির দিকে মনোযোগ দিচ্ছি। আমরা কতটা ভালোভাবে নৈপুণ্য দেখাতে পারবো, তার উপর নির্ভর করছে সবকিছু। দলের সবাই সুনীল ছেত্রী সম্পর্কে জানে। এটাও জানে চলতি মৌসুমে বেঙ্গালুরু এফসির হয়ে সে কতটা ভালো পারফরমেন্স করছে। বাংলাদেশ কোচ আরও বলেন, ছেত্রী ফেরার ভারতের জন্য প্রত্যাশিত। ভারত সিদ্ধান্ত নিয়েছে তাকে ফেরানোর। আমি মনে করি সে ফেরাতে ম্যাচটা আরও রোমাঞ্চকর হবে এবং ছেলেরা আরও বেশি অনুপ্রাণিত থাকবে।